কিন্তু দেখলাম যখন গুস্তাকে রসুল কিছুদিন আগে বলল রসুলুল্লাহ সিক্স প্যাক ছিল, তারপরে এমন জাহান্নামী দেশ থেকে বার হয়ে গেল, আবার দেশ থেকে এসে বলছে রসুলুল্লাহ কাউবাই ছিল। বলুন না আস্তাগফিরুল্লাহ, বলবেন না আস্তাগফিরুল্লাহ। আমার রসুলুল্লাহ কোনোদিন গরু চড়াতো না। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে নিষেধ করা আছে যে এই সমস্ত কথা রসুলুল্লাহ সানে বলাটা বিয়াদবি। এমনকি সাহাবাদের পুরনো দিনের কথাকে, সাহাবাদের পুরনো দিনে যে সমস্ত কথাগুলো ঘটেছিল ওই সমস্ত কথাগুলোকে বলতে নিষেধ করেছে আল্লাহ পাক কালামুল্লাহ শরীফে। তুমি রসুলুল্লাহ সানে বলছো কাউবাই, আস্তাগফিরুল্লাহ। তোমার বাপ 14 গোষ্ঠী কাউবাই, কিন্তু আমার মুস্তাফা দিন দুনিয়ার সুলতান। জোরে বলে, জোরে বলবেন না সুবহানাল্লাহ। আপনি আলেম হন, ইমাম হন, হাফেজ হন, যাই হয়ে যান, বাপের বিরুদ্ধে কথা বললে মেনে নেওয়া যাবে, ছেলের বিরুদ্ধে কথা বললে মেনে নেওয়া যাবে, মায়ের বিরুদ্ধে কথা বললে মেনে নেওয়া যাবে, কিন্তু মোস্তফার বিরুদ্ধে যদি কেউ কথা বলে, মোস্তফার বিরুদ্ধে যদি কেউ আঙুল তোলে, মোস্তফার বিরুদ্ধে যদি কেউ লেখনী দিয়ে কলমটা তোলে, ওই জিভটাকে, ওই কলমটাকে আইনি গণতান্ত্রিকভাবে আগুলটাকে আগুনে পুড়িয়ে দেওয়ার দরকার আছে না নাই? যেই মুখ দিয়ে, যেই জবান থেকে মোস্তফার গুস্তাকিমূলক কথা বলবে, ওই জিভটাকে আমাদের পায়ের তলায় এনে ছেঁড়ার দরকার আছে না নাই? শক্ত হন, বড় জুব্বা পরে মাথায় টুপি লাগিয়ে দিয়ে এসে বলে দিয়ে যাবে রসুলুল্লাহর কোনো জ্ঞান ছিল না, রসুলুল্লাহ 40 বছর আগে নবী ছিল না। বলুন না আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক আব্দুল্লাহ হুজুরকে, ওদের আব্বাজান আব্দুল্লাহ হুজুরকে আল্লাহ পাক কত বড় মাকাম দিয়েছিলেন জানেন? যখন হুজুর দুনিয়ার জমিনে তাশরিফ আনেননি, তখন হুজুরকে আল্লাহ পাক কত বড়, ওনার আব্বাজানকে ওনার জন্য কত বড় মাকাম দিয়েছিলেন জানেন? জানেন না আপনারা। এসব ওয়াজ তো আজকে সমাজের আলেমরা করে না, এসব ওয়াজ আজকে সমাজের আলেমরা করে না, মৌলভী সাহেবরা করে। শুধু বলছে নামাজ পড়ো না, তোমার এদিকে ইমান হয়ে বেঈমান হয়ে যাচ্ছে, হয়ে যাও, কোনো দরকার নেই, নামাজ পড়ে যাও। আস্তাগফিরুল্লাহ, ভুল ভাববেন না যে নামাজ পড়তে বারণ করছে, এটা নয়। নামাজ পড়তে হবে, আগে হুজুরকে মানো, হুজুরকে আমাদের ইমান করেছে, আরে আগে তো ইমান আনো, তারপরে তুমি কাজ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আগে আমরা ইমানটাই দুর্বল করে দিয়ে তারপরে নামাজ পড়ছি, ওই নামাজে কবুল হবে না। মুসলমানের ছেলেরা, ও আমার ভাইজানেরা, ও আমার দিন দরদি আল্লাহওয়ালা গণেরা, যেমন আজকে রসুলুল্লাহর শানে শান আলোচনা করার জন্য যেমন আজকে আলেমরা আছে, রসুলুল্লাহ শান বর্ণনা করার জন্য যেমন ইমামেরা আছে, রসুলুল্লাহ শানে কথা বলার জন্য যেমন হাফেজ সাহেবরা আছে, তেমনই ভাবে ইবলিসের দলেতে তো তারা হাফেজ আছে, ইমাম আছে, হাফেজ আছে, মৌলানা আছে, মুফতি আছে। তারা দেখে দেখে আপনার আমার কাছে এমন এমন কিছু কথা বলে দিয়ে যাবে যাতে আমাদের ইমানটা চলে যাবে। এ মুসলমানের ছেলেরা, ও আমার ভাইজানেরা।
ও আমার দিন দরদি আল্লাহ ওয়ালা গণেরা, তাই তোমাদেরকে বলি, হুজুরকে আল্লাহ পাক কি মাকাম দিয়েছিল। হুজুরের শিশুবেলার কথা একটু বলে দিয়ে যায়। আল্লাহ নবী যখন আল্লাহ আব্দুল্লাহ হুজুরের জিসমের মধ্যে ছিলেন, আব্দুল্লাহ হুজুরের জিসমের মধ্যে যখন ছিলেন, ওই সময় আব্দুল্লাহ হুজুর যেই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেত, ওই রাস্তার মধ্যেতে যত মরা গাছ থাকতো, যত মরা শুকনো শুকনো গাছ থাকতো, ওই গাছটা শুকনো থাকতো না, ওই গাছটা শুকনো থাকতো না, ওই গাছটাকে আমার আল্লাহ পাক জীবিত জিন্দা করে দিত। আরো জোরে বলেন সুবহান। শুধু জীবিত করে দিত তা নয়, তা নয়, শুধু জীবিত করে দিত তা নয়, তা নয়, ওই গাছের মধ্যে আমার আল্লাহ পাক কচি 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 পাতা গজিয়ে দিত, যেই পাতাগুলো আমার আব্দুল্লাহ হুজুরকে ছেমো করতে থাকতো। ওই পাতাগুলো আব্দুল্লাহ হুজুরকে ছেমো করতে থাকতো। শুধু এই ঘটনা মুসলমানের ছেলেরাম, ও আমার ভাইজানেরাম, ও আমার দিন দরদি আল্লাহ ওয়ালা গণেরাম, ও নওজোয়ানেরা, যুবকেরা, তাই তোমাদেরকে বলি, আব্দুল্লাহ হুজুর যখন কোন মূর্তির পাশ দিয়ে হেঁটে হেঁটে যেত, কোন মূর্তির পাশ দিয়ে হেঁটে হেঁটে যেত, ওই সময় ওই মূর্তিগুলো আর চুপ করে থাকতে পারতো না, ওই ঠাকুরগুলো আর চুপ করে থাকতে পারতো না। ওই সময় আব্দুল্লাহ হুজুরকে বলতে লাগতো, এ আব্দুল্লাহ, আপনি আমাদের কাছে আসবেন না, এ আব্দুল্লাহ তুমি আমাদের কাছে আসবে না, এ আব্দুল্লাহ তুমি আমাদের করিব হবে না। কেন না, কেন না, তোমার পেশানির মধ্যেতে, তোমার জিসমের মধ্যেতে আমার আল্লাহ পাক একটা নূর দিয়েছে, ওই নূরটা যদি আমাদের কাছাকাছি এসে যায়, আমরা জ্বলে পুড়ে সরকার হয়ে যাব, আমরা ধ্বংস হয়ে যাব, আমরা বরবাদ হয়ে যাব। এ আব্দুল্লাহ তুমি আমাদের করিব হবে না, এ আব্দুল্লাহ তুমি আমাদের কাছে হবে না, এ আব্দুল্লাহ তুমি আমার নিকটবর্তী হবে না। এ মুসলমানের ছেলেরা, শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার আব্দুল্লাহ হুজুর যেই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেত, ওই রাস্তার মধ্যে যদি আল্লাহ পাক রোদ দিয়ে রাখতো, ওই রাস্তার মধ্যে যদি আল্লাহ পাকের রহমতের রোদ যদি হতো, ওই সময় রোদ আর থাকতো না, ওই সময় রোদ আর থাকতো না, ওই রোদটাকে মিটিয়ে দিয়ে আমার আল্লাহ পাক ছেমো করে দিত। আর আব্দুল্লাহ হুজুর যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেত, ওই সময় আব্দুল্লাহ হুজুরকে মক্কার, ওই সময় মক্কার যুবতী সুন্দরী সুন্দরী নারীরা সরাসরি আব্দুল্লাহ হুজুরকে বলতে, আব্দুল্লাহ তুমি আমাকে নিকাহ করবে, তুমি কি আমাকে বিবাহ করবে? সরাসরি তারা প্রস্তাব দিতে লাগতো। মুসলমানের ছেলেরাম, ও আমার ভাইজানেরাম, ও আমার দিন দরদি আল্লাহ বলা গণেরাম, ওই সময় দেখতে পাওয়া যায় আব্দুল্লাহ হুজুর যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেত, রাস্তার মধ্যেতে যত সুন্দরী রমণী নারীরা, মক্কা যুবতী যুবতী নারীরা আব্দুল্লাহ হুজুরকে দেখে সরাসরি তারা প্রপোজ করতে লাগতো, সরাসরি তারা বলতে লাগতো, এ আব্দুল্লাহ তুমি কি আমাকে নিকাহ করবে, এ আব্দুল্লাহ তুমি কি আমাকে বিবাহ করবে? আব্দুল্লাহ হুজুর সবার আশাটাকে প্রত্যাখ্যান করে দিতেন, সবার প্রপোজটাকে প্রত্যাখ্যান করে দিতেন। সর্বশেষ যে মহিলাটা, সর্বশেষ যে নারীটা আব্দুল্লাহ হুজুরকে বলেছিল, এ আব্দুল্লাহ তুমি কি আমাকে নিকাহ করবে? এ আব্দুল্লাহ তুমি কি আমাকে বিবাহ করবে? আব্দুল্লাহ হুজুর বলে, না না, আমি বিবাহ করতে পারবো না, আমি তোমাকে নিকাহ করতে পারবো না। আব্দুল্লাহ হুজুরকে বলতে লেগেছে, এ আব্দুল্লাহ, তাহলে কি তুমি আমার সাথে একটি রাত কাটাতে পারবে? তাহলে কি তুমি আমার সাথে একটি রাত কাটাতে পারবে? আব্দুল্লাহ হুজুর বলেছিল, এই দুশ্চরিত্রা মহিলা, তুমি আমার সাথে কথা বলবে না, তুমি আমার সাথে কথা বলবে না। সংক্ষিপ্ত সময় তাই অল্প করে বলে দিয়ে যায়। কিছুদিন পরে আম্মা জান আমিনার সাথে বিবাহ হয়ে যায়। কিছুদিন পরে আব্বা আব্দুল্লাহর সাথে আম্মা আমিনার বিবাহ হয়ে যায়। তারপরেতে ওই মহিলাটার সাথে দেখা হয়ে যায়। ওই মহিলাটা আবারও জিজ্ঞাসা করতে লেগেছে, এ আব্দুল্লাহ তুমি কি বিবাহ করেছো? এ আব্দুল্লাহ তুমি কি নিকাহ করে ফেলেছো? আব্দুল্লাহ হুজুর বলতে লেগেছে, হ্যাঁ আমি বিবাহ করেছি, হ্যাঁ আমি নিকাহ করে নিয়েছি। আব্দুল্লাহ হুজুরকে ওই সময় ওই নারীটা বলতে লেগেছে, এ আব্দুল্লাহ, তুমি জেনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমাকে আমি যখন বলেছিলাম বিবাহের প্রস্তাবখানা দিয়েছিলাম, তুমি মনে করেছিলে আমি একটা বাজে মহিলা, তুমি কি মনে করেছিলে আমি একটা নোংরা মহিলা? না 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 না, আমি কোনো বাজে মহিলা নয়, আমি কোনো নোংরা মহিলা নয়, আমি কোনো দুশ্চরিত্রার মহিলা নয়। আব্দুল্লাহ তুমি জেনে রেখে দাও, আমিনা বড্ড বড় সৌভাগ্যবান, আমিনা বড্ড বড় সৌভাগ্যবান। কেন না তুমি আব্দুল্লাহ তোমার জিসমের মধ্যে আমার নূর নবী নূরটাকে আমার আল্লাহ পাক সংরক্ষিত রেখেছিল। জোরে বলবেন না? আমিনা বড্ড সৌভাগ্যবান, আমিনা বড্ড সৌভাগ্যবান। আমিনার জিসমের মধ্যে আমার আল্লাহ পাক নবী নূরটাকে প্রবেশ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ আব্দুল্লাহ তুমি শুনে রেখে দাও, এ আব্দুল্লাহ জেনে রেখে দাও, তুমি যদি আমাকে এখন করোড় করোড় টাকা দাও, করোড় করোড় ধন সম্পদ দাও, আমি আব্দুল্লাহ তোমাকে, আমি মহিলা, তোমাকে আমি বিবাহ করব না। আমি তোমাকে এক রাত কাছে চেয়েছিলাম, ওই জন্য চেয়েছিলাম ওই নূরটাকে আমি নিজের কাছে নেব বলে, নূরটাকে নিজের কাছে নেব বলে, নূরটাকে নিজের কাছে নেব বলে আমি আম্মা জান নবী পাকের আম্মা জান হবার জন্য আপনাকে আমি এক রাত কাছে চেয়েছিলাম। আমি কোনো দুশ্চরিত্রা মহিলা নয়, আমি তোমাকে কাছে চেয়েছিলাম এই জন্য, আমি নবী পাকের আম্মা হবার জন্য, আমি অন্য কিছু নয়। তোমার যেকালে বিবাহ হয়ে গেছে, আমেনা বড্ড সৌভাগ্যবান, আমেনার কাছে নবী নূর মুহাম্মাদের নূরটা আমেনার গর্ভের মধ্যে চলে গেছে। আমি আর তোমাকে বিবাহ করতে পারবো না, আর তোমাকে আমি নিকাহ করতে পারবো না। আজকে সমাজে আলেমরা রসুলকে চিনতে পারে না, তারা বলে বলে বেড়ায় রসুলুল্লাহ, আরে রসুলুল্লাহ মাটির তৈরি, রসুলুল্লাহ গলে গেছে, পচে গেছে, কিয়ামত দিনে সাফাত করতে পারবে না। বলুন না আস্তাগফিরুল্লাহ, বলুন না নাউজুবিল্লাহ।
মুসলমানের ছেলেরা, ও আমা ভাইজানেরা, ও আমা দিন দরদি আল্লাহ বলা গণেরা, ওই সময় দেখতে পাওয়া যায় আম্মা আমেনা গর্ভে যখন, আম্মা আমেনা গর্ভে যখন শিশু মুহাম্মদ আছে, ওই সময় আব্বা আব্দুল্লাহ বিদায় নিয়ে নেয়, আব্বা আব্দুল্লাহ চলে যায়, আব্বা আব্দুল্লাহ ইন্তেকাল হয়ে যায়, আব্বা আব্দুল্লাহ ওফাত হয়ে যায়। আল্লাহ নবীর গর্ভের মধ্যে আম্মা আমিনা আছে। ওই সময় দেখতে পাওয়া যায় আম্মা আমিনা একবার পাহাড়ের চূড়ার মধ্যে চলে যায়, পাহাড়ের চূড়ার মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে আকাশে চন্দ্রখানা আম্মা আমিনার কদমে সিজদায় রত হয়ে যায়। এ মুসলমানের ছেলেরা, ও নওজোয়ানেরা, যুবকেরা, ওই সময় দেখতে পাওয়া যায় আম্মা আমিনা, ওই সময় দেখতে পাওয়া যায় আম্মা আমিনা, ওই সময় দেখতে পাওয়া যায় আম্মা আমিনা শরীরের মধ্যেতে, আম্মা আমিনা শরীরের মধ্যেতে আমার আল্লাহ পাক এমনই একটা খুশবু দিয়ে দিয়েছিল। ওই সময় দেখতে পাওয়া যায় মক্কার রিওয়াজ ছিল, যেই মহিলাটা স্বামী ইন্তেকাল করে ফেলবে, যেই মহিলাটার স্বামী দুনিয়ায় থাকবে না, ওই মহিলাটা কোনো আতর মাখতে পারবে না, ওই মহিলাটা কোনো খুশবু ব্যবহার করতে পারবে না, ওই মহিলাটা কোনো সেন্ট জাতীয় জিনিস ব্যবহার করতে পারবে না। আমার আম্মা আমিনা যেখানে যায়, আমার আম্মা আমিনা যে রাস্তা দিয়ে যায়, আমার আম্মা আমিনা যেখানে থুতু ফেলে, ওই থুতুটাকে আমার আল্লাহ পাক মেসকে আম্বারের থেকেও বেশি সুগন্ধ করে দিয়েছে। আম্মা আমিনা যে রাস্তা দিয়ে যায় ওই রাস্তাটাকেও সুগন্ধ করে দেয়। আম্মা আমিনা যেখানে থুতু ফেলে, থুতু মোবারক যেখানে ফেলে, ওই থুতুটাকে মেসকে আম্বারের থেকে অধিক সুগন্ধ বাড়িয়ে দেয়। জোরে বলে, জোরে বলবেন না। ফাটা কপালে মৌলভী সাহেব বলতে লেগেছে রসুল্লাহর গাল মোবারক থেকে থুতু নাকি গ্যাস ছিল। কাজ্জাব বিন ইবলিস বলে একটা বক্তা আছে, দেখবেন বাংলাদেশে, আহলে হাদিসদের মুখপাত্র কাজ্জাব বিন ইবলিস, ওর নাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আমি বলছি কাজ্জাব বিন ইবলিস ওর নাম। ও বলছে রসুল্লাহর মুখে নাকি গন্ধ ছিল। বলুন না আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। মুসলমানের ছেলেরাম, ও আমা ভাইজানেরাম, ও আমা দিন দরদি আল্লাহ ওয়ালা গণেরাম, ওই সময় দেখতে পাওয়া যায়, ওই সময় দেখতে পাওয়া যায় মক্কার অলিতে গলিতে খবর হয়ে গেল আব্বা আব্দুল্লাহ দুনিয়া থেকে চলে গিয়েছে। তারপরও আমিনার গা থেকে কি যেন সুগন্ধ বার হতে লেগেছে। ওই সুগন্ধ কোনো দুনিয়ার সুগন্ধ হতে পারে না, ওই সুগন্ধ আতর কোনো দুনিয়ার আতর হতে পারে না। এ মুসলমানের ছেলেরা, ও আমা ভাইজানেরা, ও আমা দিন দরদি আল্লাহ ওয়ালা গণেরা, ও হাওড়া জেলার জওয়ানেরা, যুবকেরা, তাই তোমাদেরকে বলি হুজুরকে ভালোবাসো, হুজুরকে পিয়ার করো, হুজুরকে মোহাব্বত করো। হুজুরের ভালোবাসার মধ্যে আমার আল্লাহ পাক আমাদের জান্নাত রেখে দিয়েছে।
আরো জোরে বলেন সুবহান। এ মুসলমানের ছেলেরা, মক্কা জওয়ানেরা, যুবকেরা, মক্কা নারীরা চিন্তা করতে লেগেছে, আম্মা আমিনা কি সুগন্ধ ব্যবহার করে, ওই সুগন্ধ কোনো দুনিয়ার সুগন্ধ হতে পারে না, ওই সুগন্ধ কোনো দুনিয়ার আতর হতে পারে না। আব্বা আব্দুল্লাহ দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ নবী দাদুকে যে বিচারখানা দিতে লেগেছে, আপনার বৌমা, আপনার ছেলে তো দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে, আপনার ছেলে তো দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে, তারপরও আপনার বৌমা এমন সুগন্ধ কোথায় থেকে পেয়েছে, আপনার বৌমা কোথায় থেকে এমন আতর পেয়েছে, যার কারণে আপনার বৌমা যে রাস্তা দিয়ে যায়, যেখানে থুতু ফেলে ওই থুতুটা সুগন্ধ ওই ভরপুর হয়ে যায়। দাদু, আল্লাহ নবী দাদু চিন্তাই হয়ে গেল, সত্যি তো আমার বৌমা, আমার ছেলে ইন্তেকাল হয়ে গেছে, ওফাত হয়ে গেছে, তারপরও এই সুগন্ধ কোথায় থেকে আসে? আমার আলোচনায় বিরক্ত হচ্ছেন আপনারা? তকবীর দেন থেকে নারে তাকবীর, এই আওয়াজ আর জোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর। এ মুসলমানের ছেলেরা, ওই সময় আব্বা আব্দুল্লাহ, আব্বা আব্দুল্লাহর আব্বা জান আল্লাহ নবী দাদু ওই সময় দেখতে পাওয়া যায়, আল্লাহ নবী দাদু ওই সময়তে আল্লাহ নবী আম্মা জানকে জিজ্ঞাসা করতে লেগেছে, এ বৌমা তুমি বলো বলো, এ বৌমা তুমি বলো বলো, তোমার গায়ে এত সুগন্ধ কোথায় থেকে এসেছে, তোমার কাছে এত আতর কোথায় থেকে এসেছে? ওই সময় দেখতে পাওয়া যায় আল্লাহ নবী দাদুকে আল্লাহ নবী আম্মা বলতে লেগেছে, ও আমার শ্বশুর আব্বা, ও আমার শ্বশুর আব্বা, আমি জানি না কোথায় থেকে সুগন্ধ। সকলে তাকবীর দেন, নারে তাকবীর।